মেসেঞ্জার থেকে মেসেজ যাচ্ছে না, মেসেজ সেন্ড করতে গেলে মেসেজ could not send এই লেখা চলে আসতেছে। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আমি জানি আপনারা এ বিষয়ে অনেক ভিডিও দেখে ফেলেছেন কিন্তু সমাধান করতে পারতেছেন না। এর কারণ হচ্ছে আপনারা আসল ভিডিওটি দেখেননি। আর এই ভিডিওটিতে আমি আপনাদের এমন গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স আমি আপনাদের দেখাবো যার মাধ্যমে মেসেঞ্জার থেকে মেসেজ না যাওয়া, অর্থাৎ মেসেঞ্জার মেসেজ সেন্ড করলে could not send message লেখা চলে আসা যে সমস্যাটি আছে সেটা কিন্তু স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। তার কি আর কীভাবে এই সমস্যাটির সমাধান করতে হয় এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার এরকম সমস্যা হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মেসেঞ্জার থেকে যখন could not send লেখা আসবে, অর্থাৎ মেসেজ যাবে না, সেই সময় আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি চলে আসবে। এখানে যদি আপনাকে আপডেট করতে বলে মেসেঞ্জার, তাহলে অবশ্যই এখান থেকে সর্বপ্রথম আপনার মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। মেসেঞ্জার আপডেট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার মোবাইল থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ নামের যে অপশানটি আছে সেটা এখান থেকে খুঁজে বের করবেন। আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ যেটাই থাক সেটা খুঁজে বের করবেন। আমার মোবাইলে এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান আছে, আমি এটা ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করে নিলে একটু লোডিং নেবে। লোডিং নিলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অথবা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামের ওই অপশানটি থাকতে পারে, যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনারা মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে এখানে প্রথমে দেখতে পাবেন ফুল স্টপ নামের অপশান। আপনি এখন এখান থেকে ফুল স্টপ অপশানের উপর ক্লিক করে এখান থেকে ওকে বাটন পাবেন, এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন পারমিশন, এখানে পারমিশনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন কোনো পারমিশন যদি not allow করা থাকে তাহলে এখান থেকে এই don't allow যদি করা থাকে তাহলে সেই পারমিশনটি দিয়ে নেবেন। অর্থাৎ এখানে যতগুলো অপশান দেখবেন সবগুলো অপশানের পারমিশন কিন্তু এখান থেকে আপনারা দিয়ে নেবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে তিন নম্বর একটি অপশান দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন থেকে এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান দেখতে পাবেন ক্যাশ মেমোরিটি এখান থেকে জিরো জিরো হয়ে যাবে। তারপরে এখান থেকে ক্লিয়ার স্টোরেজ যেটা আছে আপনারা এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এটাও করে দিবেন। আর ক্লিয়ার স্টোরেজ করলে আপনার কিন্তু নতুন করে পিন পিন কোড এবং পাসওয়ার্ড দিয়ে আবার আপনাকে প্রবেশ করতে হবে।
তারপরে এখান থেকে আপনারা এই কাজটি হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার মোবাইলটি বন্ধ করে নেবেন। বন্ধ করে আবার মোবাইলটি চালু করবেন। এখন আপনাদের দেখানোর জন্য আমি সেই মেসেজটি আবার ওপেন করে নিচ্ছি। দেখেন এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আগে যে কোড not সেটা ছিল সেগুলো মেসেজ কিন্তু এখান থেকে সেন্ড হয়ে গেছে। তারপরে এখন যদি আমি এখন নতুন করে মেসেজ পাঠাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মেসেজ কিন্তু এখান থেকে সেন্ড হচ্ছে, সেটা আপনাদের প্রমাণ সহ এখানে আপনার আমি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মেসেঞ্জার থেকে মেসেজ না যাওয়ার সমস্যার সমাধান করতে হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।